বৃষ্টি ও রহমত ঠিক না বৃষ্টি পাঠায় কে বৃষ্টির মালিক মালিককে বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ আল্লাহ কেননা এই বৃষ্টি দিয়েও আল্লাহ অনেক জাতিকে ধ্বংস করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে পারে কি পারে না এজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে না বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় আছে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না না আপনি আল্লার কাছে দোয়া করবেন আল্লাহাম্মা সহিবান না ফেন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও আল্লাহ্মা গাইসান মুগৈসান মারিয়ান মরিয়ান না ফে আন গাই দাও বিষণ হয়ে পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস লতাপাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয় যেন কল্যাণময় হয় কোন ক্ষতির কারণ যেন না হয় তুমি কবুল করো আবার বেশি বৃষ্টি হলে বিশ্বনবি দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাই না আলাই আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের চারিপাশে দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই আল্লাহ যা বৃষ্টি দিবে এটা যেন আমাদের কল্যাণ হয় আমরা পড়ি আমিন আজকে হচ্ছে দ্বিতীয় রজনী আজকে আমরা ইনশাআল্লাহ কোরআন থেকে কথা শুনবো মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখার ব্যবস্থা আছে যারাই এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত আল্লাহ তাদের সবাইকে কবুল করো আসুন আমরা ফর্মালি আল্লাহকে একটা থ্যাংস জানাই ধন্যবাদ জানাই আমরা হৃদয় নিংরানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবর এনে চিৎকার করে পড়ি কালিমাতো শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রাব্বারা আলাকাল হামদ حمدا كثيرا، طيبا، مباركا فيه <applause> يا ربي، لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن، أمر সব জায়গায় প্রশংসা করব কার তাহলে নেওয়া দিয়ে আমাদেরকে শিক্ত করবে কে আমাদের জীবনগুলোকে শান্তিময় আনন্দময় করবে কে বেশি বেশি আমরা আল্লাহর প্রশংসা করব রাজি আছেন তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো